বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু সাউন্ড সিস্টেমে আপনাদেরকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আহুজার এক হাজার দশ হাজার মডেল এক হাজার ওয়াট সেট। সিজনের সময় এটা নিয়ে অনেক পারাপারি, এটা নিয়ে অনেক দৌড়াদৌড়ি, এই সেটটা নিয়েই সবাই ব্যস্ত থাকে। এই সেটটার উপরেই সবার নির্ভর করে। যাদের কাছে এক হাজার ওয়াটের একটা সেট আছে তাদের সাথে অনেক শক্তিশালী হয় সভা চালানোর জন্য। তো সভা চালানোর জন্য অনেক ভাই আমারে ফোন দিতেছেন, ভাই এক হাজার দরকার, এক হাজার দরকার। এটা রেটটা বলে দিব। পিছন পাটটা আপনাদেরকে দেখাবার চেষ্টা করতেছি, পিছন পাটটা দেখেন। যারা নিতে চান সরাসরি যোগাযোগ করবেন। পিছনের সাইড এটা আপনাদেরকে দেখা, এটা হলো ফার্স্ট মডেল, একদম অরিজিনালটা ফার্স্ট মডেল। আগের যে সেটটা ছিল, আগের যে মডেল ছিল দেখতে পাচ্ছেন, এটা শুধুমাত্র চারটা ক্যাপাসিটার চেঞ্জ, তারপরে অরিজিনাল ক্যাপাসিটার লাগানো হয়েছে। চারটায় অরিজিনাল ক্যাপাসিটার লাগানো হয়েছে, আরেকটা সেট থেকে খুলে ক্যাপাসিটারগুলো লাগানো হয়েছে। চারটায় অরিজিনাল সেট, শুধুমাত্র চারটা ক্যাপাসিটার চেঞ্জ। সেট একদম একশো একশো, প্রেশার দিবেন সেই রকম শক্তিশালী। বক্স চালান, সাপ চালান, পঁচিশটা মাইক চালাবেন, পঁচিশটা মাইক অনায়াসে চলবো। কারণ সেটটা হলো প্রথমের সেট, আগের সেট। আর এখন বর্তমানে এক হাজার যে সেটগুলো, এই সেটগুলো এরকম শক্তি হয় না। আর এটা হলো ফার্স্ট মডেলের সেট, চালাইছেন ফার্স্ট মডেলের সেটগুলো তারা জানেন। এই সেটগুলো অনেকেই খুঁজতেছে। আমরা সুইচটা দিব, দিয়ে আপনার বাতিগুলো দেখাবো, লাইনটা দেখাবো। সেটটা একদম কম রেটে বিক্রি হবে, সর্বনিম্ন রেট। আমরা সেটটা লাইট লাইন চেক করব, চালু করব, চালু করে দেখাবো আপনাদের। এই সেটটা সর্বনিম্ন রেটে বিক্রি হবে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। যারা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, তাদের জন্য আরও কম রেট বিক্রি হবে, তাদের জন্য রেট আরও কমাই দিব, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। কারণ এখন সিজন চলতেছে, এই এক হাজার সেটগুলো, আহুজা এক হাজার সেট, দশ হাজার মডেল সেটগুলো খুবই চাহিদা। আমরা সুইচ দিলাম, সুইচ দিলে চালু হয়ে গেল সেটটা, একদম ফ্রেশ, নিবেন আর চালাবেন, মানে কোনো প্রকারের বিন্দু পরিমাণ কোনো কাজ নাই। ওরা দোরা সাউন্ড কোয়ালিটি, সাপ চালান, ফুলডেন চালান বা মাইক চালান, পঁচিশটা পর্যন্ত মাইক চালানো যায় এটা দিয়ে, পঁচিশ তিরিশটা যেমনি খুশি এমনি এটা ব্যবহার করতে পারেন। একদম ফ্রেশ আছে, কোনো সমস্যা নাই। যোগাযোগ করবেন আমাদের সাথে, বাবু সাউন্ড সিস্টেম।